ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অমাবস্যা চলতেছে, তো কবরস্থানে আসলাম, কিছু রুহু ধরতে হবে, যে কারণে আসলাম। তো ভয়ের কোনো কারণ নাই, আমি একা আইছি, আমার সাথে কেউ নাই। এই যে একটা সময় এটা হলো বটগাছ, এই বট গাছের নিচে আমি বসে থাকতাম। এখন জঙ্গল হয়ে গেছে, এখন আর আমি থাকি না, আমি শহরে থাকি। এই যে কবরস্থান। তো এটা হলো মাসিক অমাবস্যা, এটা মাসিক অমাবস্যা। এই যে এই কবরের রুহটা আমরা ধরবো ইনশাল্লাহ আজকে রাতে। এই যে এটা হলো কবর। এটা হলো কবর, আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে কবর, এই যে কবর, এটা হলো কবর, এটা কবর। আমরা জানি কাকে দিয়ে কি হবে। তো আজকে রাতের বেলা এই রুহটা ধরে নিব ইনশাল্লাহ। এটা একটা কবরস্থান, ভয়ঙ্কর একটা কবরস্থান। তো আজকে রাতে ওই রুহটা ধরবো ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। এই যে কবরস্থান, এটা হলো ছোট বাচ্চার কবরস্থান। এই যে কবরস্থান, অনেকগুলো কবরস্থান আছে। তো ওই রুহটা আজকে ধরবো ইনশাল্লাহ। শিষ্যদের ভয়ের কোনো কারণ নাই। আমি যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে বেঁচে আছি, আপনাদের কোনো টেনশন নাই ইনশাল্লাহ। এই যে কবরস্থান নেট দিয়ে ঘিরে রাখছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।